একটা ই হলো না না ওটা না, যে সমাবেশটা করলো ঢাকাতে,
না, জামাত ইসলাম এইসবে নাই, বাজে কথা। লাখ লাখ লোক হয়েছে জামাত ইসলাম, লাখ লাখ লোক হয়েছে। কি ভাই জামাত ইসলাম কি কইছে হরতাল দিব?
লাখ লাখ মানুষ।
এই কাছে নেই,
কোন হরতাল দেওয়ার কথা তো কয় না। জামাত ইসলাম কইছে নির্বাচন হইব, যত সময় হইব, আগে মেম্বার ইলেকশন, চেয়ারম্যান ইলেকশন, তারপরে আমরা বুঝবো কি করা যায়, ইসলামিক শাসন হইব।
তাদের তাদের নিবন্ধন ফিরে যাচ্ছে,
তাদের নিবন্ধন ফিরে পাইছে, একজন নেতা কর্মীর মুক্তি চাইছে, নেতা কর্মীর মুক্তি বাধ্য হয়ে দিতে হইব।
চাচ্ছে চাচ্ছে, হ্যাঁ নিবন্ধন
কোন নেতার আটকে রাখতে পারবো না, নেতা কি আর আটকে রাখা যায়?
না,
তবে বিএনপির মির্জা ফখরুল সাহেব যদি আটকে রাখে জনগণ আর যাইব না, কারণ জনগণ শ্রমিকের মজুরি চায়, এটা নিয়ে হেরা কথা বলে না, এজন্য আমরা খেপা আছি।
যাবে
আমরা আপনাকে যদি গণ আন্দোলন করে উল্টা পাল্টা কিছু করেন আর মায়ের খান জেলখানায় যান, আমরা জনগণ কিন্তু আপনাকে পক্ষে আর গণ আন্দোলন করবো না। ম্যাডাম খালেদা জিয়ার পক্ষে গেছি অন্য কারণে, ওই হাসিনার বিদায় দিয়ে মহিলা গেছি।
ঠিক
এখন আর আমরা কোনো আন্দোলন নাই, আমরা জনগণের আন্দোলন আছি, শ্রমিক শ্রেণীর মুক্তি, কৃষকের মুক্তি, তারপরে নির্বাচন আস্তে আস্তে হবে, মেম্বার ইলেকশন, চেয়ারম্যান ইলেকশন, তারপর উপজেলা, তারপরে এমপি, কি হয় সবাই ইলেকশন করবো, সবাই ভোটে দাঁড়াবো, হ্যাঁ সবাই ভোট দেবো।
হবে। এমপি
তাহলে আপনারা একতরফা ওই হাসিনার মতন কইরা যাবেন গা, চোখে ধুলা দিয়ে যাবেন, সেই সুযোগ আর বাংলার মাটিতে দেওয়া যাবে না।
সবাই বলবি না,
চোখে ধুলো কিভাবে দেয়?
তা ওয়াজ করতে বলছি কি ভাই, চোখে ধুলা হইতে আইন পরিবর্তন করবো না, নির্বাচনের আইন পরিবর্তন করবো না, আমরা ইলেকশন করতাম একতরফা হেরা কইরা আর আওয়ামী লীগ একটা বানায়, আওয়ামী লীগ বানায়, আওয়ামী লীগ সাজায়, হেরা আওয়ামী লীগ বিএনপি লড়াই করবো।
এই চোখে ধুলো কিভাবে দিচ্ছে?
আর আমরা জনগণের পক্ষ থেকে, জনগণের মধ্যে যেই প্রার্থী আছে স্বতন্ত্র, এরা দাঁড়াইতে পারবো না। এবং আইনগত ভাবে এমন এক পরিবর্তন যে আইনের মাধ্যমে আটকায় রাখছে যে তারা ইলেকশন করার সুযোগ নাই। আওয়ামী লীগ আর বাংলার মাটিতে আসবে না, আওয়ামী লীগের দল নিবন্ধন বাতিল হবে, না হলে ইলেকশন, আওয়ামী লীগের দল নিবন্ধন বাতিল না হলে কোনো ইলেকশন আমরা যাচ্ছি না।
এই
কি
যাচ্ছে না।
এই মাসে তো ওরা আসতেছে, কালকে শেখ হাসিনা ই দেশে যায়, ওরা এই মাসে
তারা আরে এই মাসে ওরা আইব, ওরা কি ক্ষমতা যাওয়ার জন্য আওয়ামী লীগ আইব নাকি? এগুলি তো কত কথাই শুনেন।
বুয়া
শুনেন একটা কথা বলি, হাসিনা ম্যাডাম ডাকাইত হোক, খুনি হোক, বদমাইশ হোক, তার বিচারের আওতায় নিব। হে গোপালগঞ্জ হের দেশের বাড়ি হে আইব, আমরা ভারতে কেন থাকবো?
ঠিক
ভারতে দেশপ্রেম তুই যদি অন্য দেশে চালায়, খালেদা জিয়া তো ভারতে ফেলা যায় নাই, ঠিক আছে, এরশাদ তো ভারতে ফেলা যায় নাই, তাহলে ভারতে যখন ফেলা যায় নাই, তাহলে শেখ হাসিনা ভারতে কেন ফেলা যাবো?
এই এইভাবে
এ দেশপ্রেমিক হইলে হের গোপালগঞ্জে হে থাক, রাজনীতির দরকার নাই, ঠিক না?
ঠিক
মারামারির দরকার কি? কাটা হ্যাঁ ইলেকশনে যাইতে এরকম কোনো কথা, হ্যাঁ এখন শেষ বয়, কি দরকার? আর যদি হে পাপি হয় তার বিচার আদালতে করবো, আমাকে তো এদিকে মাথা কামার দরকার না, আমরা খেদাই দিচ্ছি গেছে গা, ঠিক না?
না,
আমাকে মারিয়ে হয়ে গেছে, যাক এটি তাগো ব্যাপার, এগুলো না আমরা মাথা কামাই না। রাজনৈতিক দল নিবন্ধন, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে যাইব, কি বাতিল হয়ে গেলে আর আওয়ামী লীগ ইলেকশন করতে পারবো না। তাহলে বিএনপি আছে একমাত্র দল, তাহলে আমরা জনগণের কোনো দল বাংলাদেশে থাকবো না, এইটা হইলে তো ইলেকশন হইব কেন?
মায়ের খা মায়ের মায়ের খা মায়ের খাওয়ার জন্য ভয় পেয়ে গেছে নাকি হাসিনা?
হাসিনা ভয় হইতে যাইবো, আপনারা সবাই মিলে আমরা মারছি, পনেরো বছর রয়েছে, আসলে হাসিনারে মারছি কে লিগা? হাসিনা পনেরো বছর রয়েছে, পনেরো বছর পরে কেউ আমরা রাখতে চাই না কোনো সরকারে।
ঠিক
খালেদা যদি এনে থাকতো খালেদা জিয়ারে রাখতাম না, এরশাদ দল খেদাই দিছি, কি আমরা এরশাদ দল খেদাই দিছি, খালেদা জিয়ারে রাখতাম না, ঠিক না?
এইদিকে তোর সাউন্ড নিয়ে ওকে
তাহলে পনেরো বছর থাকলে আমরা রাখবো কেন? এই কারণে আমরা খেদাইছি।
এখন এই যে যারা মিছিল করতেছে বিভিন্ন জায়গায় রাত্রে,
আরে এগুলো ভুল কথা, এগুলো মিছিল করে বিএনপির লোকরা আওয়ামী লীগ সাথে মিছিল করে বোঝা যায় আওয়ামী লীগ আছে এখনো, মানে নির্বাচন হয় না তো এই জন্য একটা বিরোধী দল তৈরি করতে।
ঠিক
ওই ভুয়া বিরোধী দল দিয়া বাংলাদেশের ক্ষমতায় তোমরা যাইতে পারবে না।
ঠিক
বিরোধী দল অন্যগুলি আছে, জামাত বিরোধী দল আর আমরা জনগণের বিরোধী দল, যে কোনো দুই দুই চারটা লোক থাকবে তাহলে ইলেকশন হইব।
ঠিক
ওই আওয়ামী লীগ বিরোধী দল হিসাবে কোনো দল নির্বাচন হবে না।
ঠিক
হ্যাঁ, তবে আওয়ামী লীগ তার গণতান্ত্রিক অধিকার তিনশো আসন দিল, আমাকে আপত্তি নাই, আমরা এই নিয়ে কথা বলবো। আওয়ামী লীগকে কেউ ভোট দিবে না, কল্পনার জগতে আছেন আপনারা যে আওয়ামী লীগের ভোট দিব পাবলিক। হ্যাঁ, সেই দিন নাই, সেই দিন গেছে। হয়তো বা দশ বছর পরে হয়তো আবার আওয়ামী লীগ মাঠে নামতে পারে, এটা এটা করা যায়।
বল, অনেকে বলে যে আগে ভালো ছিলাম।
আগে ভালো ছিলাম বলবো না, আওয়ামী লীগ নির্যাতন করছে ওখানে আপনারাও নির্যাতন করেন, তাহলে আগে ভালো ছিল, মায়ের খেয়ে ওখানে আগে ভালো ছিলাম।
ঠিক।
হ্যাঁ, আপনারা মারধর করেন, গণতন্ত্র বিশ্বাস করেন না, খালি একলা একলা ভোট করতে চান, আগে এই ভোট না ওই ভোট, ওই ভোট না ওই ভোট, শ্রমিকের মজুরি কর না, খাউন দাউন ভালো নাই। ডক্টর ইউনূস ইউনূস শ্রমিকের মজুরি বাড়াইতে চায়, আপনারা গিয়া বাধা দেন, শ্রমিক শ্রেণীর কথা কন না, তাহলে আপনারা সহযোগিতা করেন না ইউনূস। তাহলে আগে ভালো ছিলাম তো কই ওই বিপদে পড়লো তো মানুষ আগে ভালো ছিলামই কয়। কি পরিবারে যদি গন্ডগোল করি, হেই আগে ভালো ছিলামই কই, এই ভাই ভালো না ওই ভাই ভালো, কই না?
হুম এই ভালো হ্যাঁ
তা কমু না, আমরা আমাকে খাদ্যদ্রব্য না পাইলে, ওষুধ পানি না পাইলে, এমনি যদি না পাই, তা আমরা আগে ভালো ছিলাম কমু না, তা কি কমু? বিএনপির আমলও দেখছি, আওয়ামী লীগের আমলও দেখছি, হয়তো জাতীয় পার্টির আমলে দেখি নাই, দুই আমলে তো আমরা কিছু পাই নাই।
জাতীয় জাতি
আমি জাতীয় পার্টির আমল আমার জন্ম হয় নাই,
জাতীয় পার্টির কি কি জানো? জাতীয় জাতীয় পার্টি কি জানো?
শুনছি বাবা আমার কাছে ভালো ছিল, কিন্তু স্বৈরাচার হওয়ার কারণে তারা নামাই দিছে।
শোনো, বলো দি।
স্বৈরাচার বলতে মানে দশ বছর ছিল, দশ বছরের পরে বাংলাদেশের মানুষ কাউরে রাখতে চায় না,
ঠিক
জাতীয় পার্টি কি দশ বছর ছিল?
দুইবারের বেশি কাউরে ক্ষমতা দেখতে চায় না বাংলার জনগণ।
নয় বছর, নয় এ নয় নয় বছর ছিল, তা নয় বছর।
এই হইলো স্বৈরাচার। কি স্বৈরাচার কিছুই না, দুইবারের বেশি যে থাকবে হেই স্বৈরাচার। আরে নয় বছর মানে দশ বছর, এক বছর আগে নামাই দিব না যদি আবার না নামে।
হ্যাঁ
এখন যেই সরকারি পাঁচ বছরের বেশি সাত বছর থাকলে হেরে নামাই দেওয়া, এইটাই যে সাত বছর থাকবে হেই স্বৈরাচার। জাতীয় পার্টি নয় বছর থাকছে দেখে তো তারে স্বৈরাচার কইছি, নাহলে নাকি।
স্বৈরাচার কি করছিল তখন? কি শুনছো দাদার?
আরে এটা জনগণ করছে, আমি তো এটা সেই সময় জন্ম হয় নাই, শুনছি
হ্যাঁ, বাপ দাদার কাছে কি শুনছো?
শুনছি যে হে স্বৈরাচার আসলে দশ বছর রয়েছে, এই লোক নামাই দিছে জনগণ। পাঁচ বছরের বেশি কোনো সরকার রাখতেছে নাকি? আর আওয়ামী লীগ পনেরো বছর হয়েছে, এই লোক আরো বেশি খাবা কি?
এ না, সে তো
আওয়ামী লীগ যদি দশ বছর পরে সাইডা দিত তাহলে বুঝতে পারতাম যে হে স্বৈরাচার ছিল না।
আচ্ছা, ওই স্বৈরাচারের সময় ও তো ওই যে বিভিন্ন উপর
ভাই স্বৈরাচারের বহু সংজ্ঞা আছে, আমরা তো রাজনীতিবিদ না, আমরা সাধারণ মানুষ, সাধারণ ভাবে বলি। যে পাঁচ বছরের থেকে দশ বছর থেকে আরো থাকতে চায় সেই স্বৈরাচার আমার।
ঠিক
আগে যে জেলাগুলো ছিল
আল্লাহ ভালো কাম করলো স্বৈরাচার, খারাপ কাম করলো স্বৈরাচার।
সেই জেলাগুলোর উপর, না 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 উপর জেলাগুলো
না ভাই, এনে কারো সুনাম করতেই নাই। কে কত উন্নয়ন করছে এগুলো কইতে হলে আওয়ামী লীগের সুনাম করতে হবে, বিএনপি সুনাম করতে হবে, জাতীয় পার্টির সুনাম করতে হবে।
ঠিক
যত সুনাম অনেকে অনেক কিছু করছে, আবার অনেকে অনেক কিছু করে না, আমাকে পেটে ভাত দেয় নাই কেউ।
বাক্কাবরের সংগ্রাম কোনো হালাই করে নাই, আওয়ামী লীগ করে নাই, বিএনপি করে নাই, জাতীয় পার্টি করে নাই।
ঠিক
এখন বাক্কা বাক্কাবরের সংগ্রাম যারা করবো, আবার বামপন্থী আবার ভাববেন না যে কেউ খাবে কেউ খাবে না, তা হবে না তা হবে না, আবার পকেটে দিব। তা আমার জনগণের পকেটে কে দিব? কোন সরকারই আমাদের কাছে ভালো না।
ঠিক না
আমরা ওয়াজ করতে বলছি, কোন সরকার আমাদের কাছে ভালো না, বুঝছেন?
না
অনেক জনগণের সরকার ইউনুস, ইউনুস যদি আমাকে শ্রমিকের মজুরিটা বাড়ায় তাহলে নির্বাচন আমরা যাবো।
ঠিক না
আর যদি শ্রমিকের মজুরি না বাড়ায় নির্বাচন গোষ্ঠী কি লাই, বুঝছেন?
না ভাই
আর মেম্বার ইলেকশন আগে চাই, আমার মামু মেম্বারই দাঁড়াইব, তারপরে এমপি ইলেকশন।
যাই
কি এমপি ইলেকশন? মামুর নামই পেলো পাগলা, কি জানি আপনার নাম পাগলা, পাগলা নীরব, পাগলা নীরব।
নীরব
নীরব
এর কথা হইলো আমি না পাগল হয়ে ছাগল হয়ে আমি মেম্বারের দাঁড়াব, যদি না দাঁড়াই দাঁড়ি তাহলে দেশের রাখবো
ঠিক
এদিক নিয়ে কাছে নিয়ে।
না কেউ, ফিরে সাইজ করে এলাম।
ঠিক
হ্যাঁ, যাই হোক, মামু ভাই যেখানে আপদ নাই সেখানে সারা বাংলার জনগণ এক হোক, মেম্বার ইলেকশনটা আগে চাই, তারপরে চেয়ারম্যান ইলেকশন। কি
তা তোমার, তুমি যে বারবার মেম্বার নির্বাচনের কথা বলছো, তোমার লাভ কি?
আমার লাভ মানে আমার গ্রামের মেম্বার থাকলে তো আমি নাই বিচার পাবো, আমার তো ওখানে মেম্বার নাই। আগে যখন মেম্বার আসছিল আওয়ামী লীগের আমলে চেয়ারম্যান আমার বাইকে বিচার করছে, কিছু পাইছি, একবার পাই নাই তা না, কিছু পাইছি।
মাসিক ভাতা পাইছে
মাসিক ভাতা না, উচিত কথাটা বইলাইছে আমার ফ্যামিলিতে যে তুমি এইটা দাও না ওইটা দাও না, দেয় নাই কিন্তু বইলাইছে যে উচিত কথাটা। কি এখন মেম্বারও নাই চেয়ারম্যানও নাই, তাহলে বলবো কার কাছে?
তা আপনার তো মেম্বার হওয়ার কথা শোনা যায়, আপনি মেম্বার হতে চান,
না আমি মেম্বার হবো না, চেয়ারম্যান হবো না, রাষ্ট্রপতি হবো না, এবার
রাষ্ট্রপতি কে
কি হবে?
আমি ভোটেই যাবো না। আমি জনগণের মঞ্চ করছি, রাজনৈতিক দল জনকল্যাণ পার্টির চেয়ারম্যান, আমার এগুলো এখন আর নাই।
আচ্ছা,
আমার জনগণ মেম্বার হইব, চেয়ারম্যান হইব, এমপি হইব, তাকে আমি ভোট দিব, আমার অধিকার আমার ফিরিয়ে দিব। কি মামু মামু মেম্বার হইলে আমার অধিকার ফিরিয়ে দিব।
ঠিক ফিরে দেব
আর বলি বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টি কোনো ভেদাভেদ নাই, জনগণ কোনো ভেদাভেদ নাই।
নাই
নির্বাচন আমরা চাই, সময় মতো চাই, এত তাড়াহুড়া নাই।
যাই
ভোটার আইডি কার্ড করতে ছয় মাস সময় লাগবে, হ্যাঁ, কারণ আমার ভোটার আইডি কার্ড এখনো হয় নাই।
লাগবে। নাই।
কে ভোটার বলে তুই না সেমা বললি না যে ভোট,
আরে গেছিলাম আজকে, হয় না। আরে ভোটার আইডি কার্ড আছে, কিন্তু আমার ভোটার হইলো আমার, আমি এনে থাকি, আমার ফখরুদ্দিনের আমলে নারায়ণগঞ্জ করছি, অন সেই ভোটটা এনে আনতে হইব তো, এনে আনতে হইব না।
হ্যাঁ এটা জানা লাগবে
কে তুমি নির্বাচন করা কোন যাচ্ছে?
আমি তো নির্বাচন করবো না, আমি এই জায়গায় ভোট দিব না, আমি তো থাকি এই জায়গায় এখন।
তো এই জায়গায় আনার কি দরকার?
আগে তো থাকতাম নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের ভোটার ছিলাম, আমি হেনে গিয়ে ভোট দিতে পারি নাই দুই তিন।
তোর দিক তোর দিক তোর দিক ধর।
আমি কেন ভোট দিতে পারবো না? আমার বাংলা সব দেশ জনগণই। আগে থাকতো এক জায়গায়, এখন পনেরো বছর পরে নতুন করে আবার আরেক জায়গায় বসছে।
ঠিক না
পনেরো বছর কি এক জায়গায় থাকে নাকি মানুষ? কি এই জন্য আমরা চাই
সাবস্ক্রাইব বাড়তেছে না,
কন্টেন্ট কন্টেন্ট যতটা ভালো না।
জনগণের সত্যিকার ভোট। হ্যাঁ, যদি বিএনপি পাস করে বিএনপি পাস করবো।
সাবস্ক্রাইবই করে না মানুষ। ওই সময় যা
না।
পাশ করবো না?
এখন আর তারা এগুলো
আরে ভাই, বিএনপি পাশ করলে করবো, আগে কোন কেন?
হ্যাঁ, বিএনপি পাস করবো তো।
আপনার এটা তো মাঝে মাঝে দেন।
ভোটে যদি পাশ করে করবো, আর
আর এই চার পাঁচ দিন পর আসছে।
ভোটে যদি পাস করে।
যদি দুর্নীতি করে তাহলে আর করবো না,
হ্যাঁ,
আর অন্যান্য তো দুই একটা দেশ,
অন্য দলায় করবো।
হুম
কারণ সব এক এদের তো তো দেখতে চায় না।
দুর্নীতি করলে পাশ ফেল করবো, ঠিক না? মানে এই জন্য দুর্নীতি যাতে না হয়, এই জন্য ভোটের আইনটা, মেম্বারের আইনটা,
যেমন আজকে ইসলাম জামাত ইসলামে দিয়েছিলাম,
ভাই,
চেয়ারম্যানের আইনটা, এমপির আইনটা পাল্টাও।
বিশাল না
আমার ভাই অফিস শেষ করতে টাইম লাগে তো।
এই আইন না পাল্টায় কোনো ভোট বাংলার মাটিতে হবে না, বুঝতে পারছেন?
না,
সাফ সব কথা, মানে বক্তব্য দিতেই নাই। খাস বাঙালি আমরা, খাস বাংলার লোক, খাস বাংলাদেশি,
ঠিক
ওকে, কোথায়
বাঙালি বলেন বাংলাদেশি বলেন, আমরা খাস
ঠিক
এই
খাস লোক, বুঝলেন নাই?
এটা এই দিচ্ছিল
ভোট দিতে পারবো না, আমার ভোট আমি দিতে হইবো বিএনপি রে, আওয়ামী লীগ রে, জাতীয় পার্টি রে।
ওইটা কাটি দেন, কাটি
আমার পছন্দের ভোট লোক কোনো প্রার্থী ইলেকশন করতে
জমাইস কত
সত্তর ষাট পঁয়ষট্টি
পারবো না, কেন দিব না?
ঠিক,
আমার পছন্দের পার্টি একটা দাঁড়াইবো, কয়জনের দরকার হলে বিএনপি রে দিব, যদি বিএনপি রে বড় দল মনে করি।
লাইভ আপনার ই আছে। হ্যাঁ
আর যদি দাঁড়াইতেই না পারে বিএনপি রেও দিব না,
লাইভ তো একমাত্র খালি ই আছে
সাবস্ক্রাইবার লাইভ শুধু
জাতীয় পার্টিরও দিব না, বামে গো দিব না, কি
ঠিক,
সাবস্ক্রাইবারের জন্য।
সরাসরি জামাতে একটা কোনো তোরা দেশ চালা, কোনো ভোট দরকার নাই।
কোনো ভোট
ইসলামী শাসক, হ্যাঁ,
এটা যদি পাঁচ মিনিটের ভিডিও এই ভিউটা পাইতেন না,
হ্যাঁ,
যে ইসলামের বিরুদ্ধে করবে তার করলা
বহুত টাকা পাইতেন।
আমার
খাইতে এলাম
না, কাটতে না, আদালতের মাধ্যমে ইসলামী আদালত থাকবে।
হ্যাঁ,
সৌদি আরবে যেরকম ইসলামী আদালত, এই আদালতে ইসলামী শাসন চলবে।
আমার একটা ভিডিও টানতেছে
সুপ্রিম কোর্টে কি চলবে? ইসলামী আইন, কোরআনের আইন।
হুম, এটা ভালো না টানছে,
আর যদি ভালো ভালো থাকো, ওইসব দরকার নাই, ভোট হইব সুন্দরভাবে হইব।
এক লক্ষ উনপঞ্চাশ হাজার
ঠিক,
এটা ভালো আর্নিং পাইতেন।
ভোটের আইনটা পাল্টাও।
বুঝা গেল।
কয় মিনিট? পাঁচ মিনিট
পাঁচ মিনিট।
বিএনপি আইলে বিএনপি আইব, জাতীয় পার্টি আইলে জাতীয় পার্টি আইব, বাম আইলে বাম আইব, কি?
এটাও পাঁচ মিনিটের টানছে ছয় লক্ষ বিয়াল্লিশ।
ভালো টানছে।
হুম,
এই দুইটা টানছে।
হ্যাঁ, বুঝলেন?
আর এ তো মেলা আগে, তাই
পাগল ফকিরের বাংলাদেশ, বীর জনতার বাংলাদেশ। জনগণ যেদিন খেপবে আপনাকে হয়ে যাবো দিন শেষ।
এই দুটো টানছে
শেষ।
তাই বলি, নির্বাচন নির্বাচন করে মেম্বার চেয়ারম্যান ভোট সাত
ওটা ওই টানলে আপনার ওই প্রথম পর্যায় থেকে টান,
না, ওটা এক সপ্তাহ পর
আস্তা সেন্ট ইলেকশন ভোট
চান,
কোনটা কোন সময় ধরে বলা বলা যায়।
হবে।
থাম্বনেল ভালো হলে
কি
ঠিক,
দেরিতেও ধরে।
আগে মেম্বার ইলেকশন, তারপর চেয়ারম্যান ইলেকশন, তারপরে এমপি ভোট
এই যে সাবস্ক্রাইব গুলো যদি ভালো থাকে।
হ্যাঁ, দেব,
হবে। আচ্ছা, তার আগে চাইেন না ভাই, আপনি বিএনপির মির্জা ফখরুল সাহেব, আপনাকে তো কেউ পাত্তা দেয় না,
হুম,
কারণ কি
পাত্তা দেয় না, ভোটার আইডি কার্ড ঠিক মতো হইতেছে না, আগেই ভোট চান।
ঠিক,
সঠিক কথা, হ্যাঁ, জনগণের মঞ্চে আছেন বলেন, তারা পাত্তা দিব। আমরা জনগণের মঞ্চটা ছোট করে দেখেন, কোটি কোটি মানুষ বাইরে, কোটি কোটি মানুষ দেখতেছে। আপনার বক্তব্য, আপনার একটা বক্তব্য দেখছি, দেড় হাজার লোক দেখছে আপনার বক্তব্য ফেসবুকে, মাত্র দেড় হাজার। আমার বক্তব্য, আমার বক্তব্য দেড় লাখ, দুই লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, পনেরো মিলিয়ন দেখে। হ্যাঁ, তা আপনাকে দেখে না কেন? বুঝ জানেন জনপ্রিয়তার অবস্থা। কারণ মানুষের মনের মতন যদি না হয় কেউই ভোট দিবে না। শ্রমিকের মজুরি আদায় করতে ভোট, কি শ্রমিকের মজুরি পঁচিশ হাজার না দিলে এটা নিয়ে না করলে আইবনি, হ্যাঁ, কি কারণ আমু এখনই দেখেন না, ক্ষমতায় গেলে দেখবেন নাকি?
কেউ ভোট দেব না।
এই আশা, এই আশা কয়বার দিচ্ছেন?
চালের দাম, চালের দাম বাড়ছে কেন?
চালের দাম তো বেড়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, এই আশা দিচ্ছেন কয়বার? বঙ্গবন্ধু শেখ মুজিবুর দিছে একবার, জিয়া রহমান দিছে একবার, এরশাদ দিছে একবার, খালেদা জিয়া দিছে একবার, হাসিনা দিছে একবার, আবার খালেদা জিয়া দিছে একবার, আবার হাসিনা দিছে একবার।
হ্যাঁ, ঠিক,
শ্রমিকের মজুরি বাড়াইবো, কোন মজুরি বাড়ে নাই।
বাড়াই নাই
তাহলে আমরা শ্রমিক শ্রেণী নির্বাচনে দরকার নাই।
নাই।
হ্যাঁ, শ্রমিকের মজুরি বাড়ে না, নির্বাচন নির্বাচন পাগলের দল।
হ্যাঁ,
আমরা পাগল না তোমরা পাগল?
আর এ চাউলের দাম বাড়ছে।
চালের দাম তো বাইরে গেছে গা।
চাইলের দাম আগে থেকে বাড়ে নাই, একটু কম ছিল, আবার ওই আগের জায়গায় এসে। সবজির দাম কমছে, তেলের দাম কমছে, সবকিছুর দাম কমছে।
এই তেলের দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে,
এইটা নিয়ে আমি কইতে পারবো না। আপনি বাজারে গিয়ে দেখেন সবকিছুর দাম কমছে, কিন্তু সমস্যা কোনটা?
তেলের
দাম কমলে তো ভাই আর সমস্যা না, সমস্যা হলো কোনটা?
তেলের দাম বাড়ছে,
তেলের দাম তো আবার বেড়ে গেছে তো।
তেলের দাম বাড়ছে, চাউলের দাম বাড়ছে।
না না, একটু বাড়ছে, বেশি বাড়ে না, আগের মতো হাসিনার চেয়ে ভালো আছে।
ও হ্যাঁ,
হাসিনা কি
ঠিক
বুঝলেন না? শুনেন, একবার ডক্টর ইউনূস কমাইছে, হ্যাঁ, সেইটা আবার একটু বাড়ছে, হ্যাঁ, তো হাসিনা চেয়ে বেশি বাড়ে নাই।
ঠিক।
হ্যাঁ, আর এই সবজির দাম কমছে, আমরা ফসল ফলাইছি, সবজির দাম কমছে, সিজন কমবো না।
আর তো এখন তো সিজি, এখন তো সিজি
কোন
আওয়ামী লীগের আমলে তো সিজনও কমে নাই।
না, সব সময়
না না না, আওয়ামী লীগের আমলে সিজনও কমছে?
না,
কমে নাই। আওয়ামী লীগের লোক আমাকে তুলনা দিয়ে না, এই দেশের মানুষের ডক্টর ইউনূস দিয়ে না, বিএনপি দিয়ে না, জামাতও দিয়ে না, বুঝলেন? এই আওয়ামী লীগ আলাদা জিনিস, আওয়ামী লীগের লোক আমাকে কোনো তুলনা নাই।
তুলন নাই।
ওদের পাওয়ার বেশি,
এখন বলি, সবকিছুই কমবো, সবকিছুই বাড়বো, এই বিষয় না। বিষয় হলো এই যে রাস্তাঘাট যে নেওয়া সমাপ্ত আছে, ভাঙ্গা যাবো গা,
উন্নয়ন,
ঠিক
ভাঙ্গে না এখনো, ভাঙ্গা গেলে এটি ঠিক করতে হইব,
হ্যাঁ
উন্নয়ন হয়েছে।
স্কুল কলেজ ঠিক করতে হইব, ওই মেডিকেল গুলি ঠিক করতে হইব, দুর্নীতি মুক্ত করতে হইব।
ঠিক।
এটি নির্বাচিত সরকার ছাড়া সম্ভব না।
না
তবে এটি কারা করবো? এমপি সাহেব কি এলাকা এলাকা ঘরে ঘরে থাকতে পারবো?
না,
না, সম্ভব না। যাইব কে? মেম্বার সাহেব। এই জন্য গণতান্ত্রিক মেম্বার ইলেকশন চাই।
আর দশ মিনিট
কি ভাই, মেম্বার ইলেকশন না হলে তাহলে লাভ হলো কি?
আমার এটা একটু রাস্তাঘাটে গেলে ভালো হতো।
যেই লাউ সেই কদু। তাহলে তো ডক্টর ইউনূসের মিনিস্টার সবই গ্রামে গ্রামে আছে নাকি?
রাস্তা
হ্যাঁ, আগে মেম্বার ইলেকশন চাই,
মনে করেন নর্মালি একশো দুশো থাকে।
চাই
গণপ্রতিনিধি গ্রামে গ্রামে আগে চাই।
চাই,
এমপি ইলেকশন দেড় বছর পরে, দেড় বছর বেশি দিন চাই নাই। এই যে ডিসেম্বর যাইব, এর মধ্যে মেম্বার চেয়ারম্যান ইলেকশন শেষ, তারপরে আগামী জুনের ভিতরে এমপি ইলেকশন শুরু।
শেষ।
যদি দেখি যে গ্যাঞ্জাম, তাহলে আর শুরু করবো না, তাহলে আবার আগামী ডিসেম্বরে যাবো, মানে এই ডিসেম্বরে পরে ডিসেম্বর যাবো।
আবার ডিসেম্বর।
আর যদি দেখি যে মারামারি কম, তাহলে আগামী জুনে হইতেও পারে, ইউনূস সাহেব দিয়েও দিতে পারে।
ঠিক
হ্যাঁ, আমরা লগে থাকবো জনগণের মতো, জনগণের নিয়ে। আর গ্যাঞ্জাম করবেন কি কারণে থাকবো? গ্যাঞ্জাম করলে তো নির্বাচন হবে না।
এই যে এই যে এখন ই বাড়িয়ে গেছে, সন্ত্রাসী বাড়িয়ে গেছে রাস্তাঘাটে, ছিনতাই ছিনতাই ছিনতাই,
না না না, এখন সন্ত্রাসী বাসে ভুল কথা। আওয়ামী লীগ সরকারের আমলে গুম হত্যা সবই ছিল, সন্ত্রাসী এখন কমছে। এখন এই দুই সপ্তাহ ধরে কিছু সন্ত্রাস ওই আওয়ামী লীগের কিছু সন্ত্রাস, মানে যেখানে আওয়ামী লীগের সময় একশো পার্সেন্ট সন্ত্রাস ছিল, এখন আছে হলো বিশ পার্সেন্ট সন্ত্রাস।
ঠিক ঠিক।
এইটা তিরিশ পার্সেন্ট বাড়বো, চল্লিশ পার্সেন্ট বাড়বো, তারপরে আওয়ামী লীগের সমান হয়ে যাইব।
আস্তে আস্তে পারবো।
হ্যাঁ, এই আওয়ামী লীগের সমান যাতে না হইতারে সেই জন্য স্বরাষ্ট্রমন্ত্রী পদক্ষেপ নিছে।
আরে তার ছিনতাই
চিন্তাই তো বাড়বই, চিন্তায় তো আওয়ামী লীগের আমলে খুনাখুনি হইতো, চিন্তাই না। এখন আওয়ামী লীগের লাগে ফেসিস্টের লাগে আমাকে ডক্টর ইউনূস সরকারে বলেন না, এখন বিশ পার্সেন্ট সন্ত্রাস, আগে ছিল একশো পার্সেন্ট সন্ত্রাস, এখন বিশ পার্সেন্ট, এইটা বাড়তেছে।
সন্ত্রাস
তো এই জন্য আমরা চাই যে ইউনূস সাহেব এগুলি রে, এই শয়তানগুলি রে, এগুলি রে সেনাবাহিনীটা ধরুক। কি আর এনে বিএনপি করুক সন্ত্রাস, আওয়ামী লীগ করুক, জামাত করুক, সন্ত্রাসের পরিচয়, সন্ত্রাসের পরিচয় কি?
আর কাছে নেই সাউন্ড
সন্ত্রাসী, তাদের ধরতে হবে। হ্যাঁ, সন্ত্রাস বাড় হোক বা কম হোক, নির্বাচন তো আগে হইতেছে না, পরে হইতেছে না।
পুলিশের কার্য এ, আচ্ছা, এই যে পুলিশের ভূমিকা এখন কেমন?
আমি বলি শুনেন, নির্বাচন যে যত কথাই বলে, যদি আসমান থেকে গাইবি, যদি ফেরেশতারে লইয়া আহেন, শুনেন একটা সাধারণ ভাবে চিন্তা করবেন, বিএনপি আওয়ামী লীগ সবাই কি বুঝবে, যদি আসমান থেকে যদি ফেরেশতারও নিয়ে আসেন, এই ডিসেম্বরের আগে বিএনপি নির্বাচন চায় না। এক।
ঠিক।
দুই নম্বর, আগামী ডিসেম্বরের আগে কোনো নির্বাচন হবে না, হইতে পারে যদি সব দল যদি ঐক্যমত্য থাকি, তাহলে এই ডিসেম্বরের মধ্যে মেম্বার চেয়ারম্যান ইলেকশনটা হয়ে যাবে, পরের জুনের ভিতরে মানে আরো ছয় মাস আগে হইও যাইতে পারে।
না। পারে।
কিন্তু ওই রাজপথ গরম করে এই সন্ত্রাস বাইরে গেছে, এগুলি দেখা সন্ত্রাস বাড়লে কি করবো? সন্ত্রাস দূর করবো, নির্বাচন করবো। সন্ত্রাস থাকলে কিসের নির্বাচন? সন্ত্রাস কমলে না নির্বাচন? হ্যাঁ, নির্বাচন গণতান্ত্রিক মাধ্যম, সন্ত্রাস থাকলেও নির্বাচন হইব, না থাকলেও নির্বাচন হইব। নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা দিব, কিন্তু আপনারা নিতে পারেন না। আপনারা কি করেন? এই সন্ত্রাস বাইরে গেছে এইটা দেখান, ওই আওয়ামী লীগরে বাইতে বাইতে ডাইকেন না, বিএনপির লোকরা যদি কয় এরা এরা আওয়ামী লীগ নামছে, ওই বউ হ্যাঁ, আপনারা যদি আওয়ামী লীগরে ডাইকে লইেন তাহলে আমরা জনতা কি করবো?
না।
নো, আপনারা বিএনপির লোকরা হলে বর্তমানে আওয়ামী লীগরে ডাইকে লইতেছেন, এটা মিথ্যা কথা না, আপনারাই বলেন আমরাই দেখি। এগুলো করবেন না। যদি নির্বাচন চান সঠিক বুঝ জ্ঞানে চলে, তাহলে কি করবেন? সঠিক সন্ত্রাস নাই, গণতান্ত্রিক ভোট চাই, রাস্তাঘাট উন্নয়ন করা লাগবো, বাংলায় ঠিক করা লাগবো। হ্যাঁ হ্যাঁ, এটা তো আর সন্ত্রাসীর কায়দা না।
ঠিক।
রাস্তাঘাট বাংলা মেম্বাররা রাস্তা ঠিক করবে, মেম্বার ইলেকশন দেয়।
তুই এদিক তাকা, এদিক তাকা, এদিক তাকা।
হ্যাঁ, রাস্তা বাংলা মেম্বাররা করতে হইব, এর লাগা প্রতিনিধি, গ্রাম প্রতিনিধি দরকার, এই জন্য নির্বাচন দরকার। আর যদি স্থানীয় সরকার যদি গ্রামে ম্যাজিস্ট্রেট সাহেবরা যদি রাস্তা কইরা দেয়, ইউনিয়ন পর্যায়ের ওই যে সড়ক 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 জনপদের লোকেরা যদি রাস্তা কইরা দেয়, তাহলে আর আমাকে মেম্বার লাগে না। যদি আপনারা মারামারি করেন তাহলে কইব সেনাবাহিনীতে রাস্তা করবো, তখন কিন্তু আর ভোট হইব না, মেম্বার ইলেকশনও হইব না।
না। না।
তাহলে কি কি বোঝা গেল অল্পতায়?
আচ্ছা,
যদি নির্বাচন চান তাহলে শান্তির পথ
বিএসডিতে সম্ভবত কোনো প্রোগ্রাম হচ্ছে,
জিএসটি।
সব দল ঐক্য করতে হবে।
ওই দেখলাম হাসনাত আব্দুল্লাহ দেখলাম।
আচ্ছা, এই এই যে এই যে যে নির্বাচন।
ভালো থাকেন ভাই, গেলাম।